আপনি ইমাম হয়ে গেলেন, আদেল হতে পারেন নাই। ও এলাকার মাতবরেরা, আল্লাহ পাক আপনার এত পরিমাণ দামি নেতা বানায়া দিলেন। মাতবর রে, ধনির বেলা যেই বিচার হবে, গরিবের বেলা একই পরিমাণে বিচার হবে, তাহলে আপনি ইমামে আদেল হতে পারবেন। যারা মেম্বার আছে, মেম্বারেরা বিচারে বসলে সবার বেলায় সমান বিচার করবে। যারা চেয়ারম্যান হয়ে যাবে সবার সবার বেলায় বিচার একরকম হবে। যারা মেম্বার অফ পার্লামেন্ট, এরাও সবার বেলায় একই পরিমাণে বিচার করবে। তাহলে ইমাম হওয়ার পরে আদেল হতে পারবে। একমাত্র মুসলমানেরা, যেই মুসলমান বান্দাগুলো লিডার হয়ে গেল, নেতা হয়ে গেল, হিন্দু বাদ দিলাম, খ্রিস্টান বৌদ্ধ বাদ দিলাম, এরা কোরআন মানে না, হাদিস মানে না, এরা আমার মাওলারে মানে না, এদের কথাটা দূরেই রাখলাম। কিন্তু যারা মুসলমান লিডার, যারা মুসলিম নেতা হয়ে যাবে, নিজেকে মুসলিম দাবি করে, এরা তো আদেল হওয়া লাগবে। এরা ইমাম হয়ে যাওয়ার পরে ন্যায়পরায়ণ হওয়া লাগবে, কারণ এদের আদর্শ দুনিয়ার কেউ না। আমার নবীর মতো বড় লিডার তো কেউ হতে পারে না। প্রত্যেকটা মুসলমান লিডার যারা, এদের আদর্শ হবে আমার পয়গাম্বর, আদর্শ হবে পয়গাম্বর। যেই নবী ছেলের বেলায় যেই বিচার, সব মানুষের বেলায় একই পরিমাণে বিচার করলেন, ওই নবীরে আদর্শ বানানো লাগবে। নবীরে যদি আদর্শ বানানো যায়, কশিনকালেও তুমি আদালতের আইন দাল আলিফ লাম তা এর থেকে তুমি দূরে যেতে পারো না, একদম কাট কাট বরাবর ন্যায়পরায়ণ হয়ে যাবা। যদি মদিনাওয়ালা নবীরে আদর্শ বানাও, চলার পথে যদি আমার নবীর পরে আবু বকর, ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যদি আদর্শ বানাও, এরপরে ওমরে ফারুক আজম, যেই ওমরে ফারুক এত পরিমাণে আদেল ছিল, আল্লাহ পাক তারে এত পরিমাণে খেলাফত দিয়ে দিলেন, উনি খেলাফত পাইল, আল্লাহ পাক তাকে দ্বিতীয় খলিফাও নিযুক্ত করে দিলেন। আবু বকর যাওয়ার পরে ওমররে বানায়া দিলেন। ওই ওমরে ফারুক এত পরিমাণে ইমামে আদেল বান্দা জাননি, এই ওমরের ব্যাপারে রহমাতুল্লিল আলামিন জানাইছে, এই উম্মতেরা, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো, কেউ হতো না, বরং আমার ওমর ওই হয়ে যেত। সুবহানাল্লাহ। কে সেই ওমর? ও ফেনী সদরের আকরামপুরের মুসলমানেরা, কে সে ওমর জাননি? সে ওমরে ফারুক আজম এত পরিমাণে আদেল, এত পরিমাণে একজন আল্লাহ খেলাফত দিয়ে দিলেন, খেলাফত পাওয়ার পরে ইনসাফ কায়েম করে আদেল হয়ে যায়। ওনার খাদেমও ওনার ব্যাপারে সাক্ষী দিয়া দেয়, আমি ওনার মতো এত পরিমাণে আদেল দেখি নাই, এত ন্যায় পরায়ণ দেখি নাই। হযরতে ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু আন, ওনার খাদেমের নাম হলো হজরতে আসলাম। আসলাম ওমরে ফারুকের সঙ্গে উঠা বসা, ওমরে ফারুক আজমের সঙ্গে চলাফেরা। হজরতে আসলাম বলে, একদিন ওমরে ফারুক আমার আমার যিনি আমার যিনি নেতা, ওনাকে সঙ্গে করে লইয়া আমিও নিজে রওনা হয়ে গেলাম। রাতের বেলা মরুভূমি দিয়ে হাঁটতে হাঁটতে চললাম। একটু দূর যাওয়ার পরে আমরা তাকায়া দেখি অনেক দূরে একটা বসতির মাঝে মিট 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 করে বাতি জ্বলে। ওমরে ফারুক বলে, আসলাম তুমি আমার সঙ্গে চলো, ওই জায়গায় যাওয়া লাগবে। আমাকে সঙ্গে করে লইয়া ওমরে ফারুক আজম চলে গেল। ওই ঘরের মধ্যে বসতির মধ্যে যাওয়ার পরে ওখানে যায় দেখে কিছু বাচ্চারা ঘুমন্ত ঘুমে বিভোর হয়ে গেল। আর বাচ্চার মা চুলার মধ্যে আগুন জ্বালায়া রাখছে, আর ওই চুলার উপরে একটা পাতিলের মধ্যে পানি গরম করে, শুধু পানি গরম করে অন্য কোনো তরকারি রান্না করে না, কোনো ভালো কিছু রান্না করে না। হযরত উমর ফারুক ডেকে বলে, এই মহিলা, এই গভীর রাত তুমি না ঘুমাইয়া কেন এই চুলার উপরে পানি পানি জাল দাও? তুমি কেন চুলার মধ্যে পানি বসাইলা? মহিলা ডেকে বলে, ও উমরে ফারুক আজম, আপনারা তো অনেক বড় নেতা, অনেক বড় লিডার আপনারা, আপনারা তো আমাদের দুঃখ বুঝবেন না, আমাদের পেরেশানি বুঝবেন না। ওমরে ফারুক আজম, আপনারা তো আল্লাহ পাক আপনারে খেলাফত দিয়ে দিল, আমাদের দুঃখ কষ্টের ব্যাপারে আপনারা বুঝতে পারবেন না। বলে, কি তোমার কষ্ট? বলে, এই যে দেখেন আমার বাচ্চাগুলো ঘুমে বিভোর হয়ে গেল, আমি পানি জাল দেওয়ার জন্য চুলার উপরে একটা বাতিল বসায় রাখলাম, কেন জানেননি? আমার ঘরে খাবার নাই। রাতের বেলা সন্তানগুলো আমাকে বারবার বারবার আবদার জানায়, ও মা পেটে খাবার নাই, খাবার দাও, আমরা খাবারের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। বারবার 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 আমার সন্তানেরা যখন আমি মায়েরে বলে খাবার দেওয়ার জন্য, কিন্তু কপাল বড় খারাপ, আমাদের ঘরের মাঝে বিন্দুমাত্র পরিমাণ খাবার নাই, খাবার এদের পেটে দিতে পারি না। যার কারণে এদেরকে বলছি, এই যে দেখ আমি তোর মা হয়া চুলার মধ্যে পাতিল বসাইলাম, আমি কি গরম করি না করি এরা তো বুঝতে পারে না। একটু আগে এরা কতক্ষণ কান্নাকাটি করে ঘুমাইয়া গেল, আমি সান্ত্বনা দেওয়ার জন্য এখনো চুলার মধ্যে পানি জাল দিলাম। এটা যখন বলে, ওমরে ফারুক আজম এটা শোনার পরে চোখের পানি ধরে রাখতে পারে না। আমার এলাকার মাঝে এত গরিব, আমার মাওলার দরবারে আমার কি জবাব হবে, আল্লাহর দরবারে আমি কি জবাব দিয়া দিব, জবাবদিহির ঘাট গড়ায়। হযরতে ওমরে ফারুক বলে, ও আসলাম আয়, ওই বাইতুল মালে যাওয়া লাগবে। আসলাম রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে ওমরে ফারুক আজম দুইজনে বাইতুল মালে রওনা। বাইতুল মালে যাওয়ার পরে এক কয়েকটা পদের খাবার নিয়ে নিল, একটা বস্ত্রের মধ্যে ঢুকাইয়া এবার আসলামকে সঙ্গে সঙ্গে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু জানায়া দেয়, আসলাম রে, এই পুরা বস্তাটা তুমি আমার কাঁধে উঠায়া দাও।